Hello friends, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে আলোচনা করব চুল পাকা নিয়ে, চুল পড়া নিয়ে আর চুল গ্রোথ করা নিয়ে। এই তিনটে বিষয় নিয়ে আমি আলোচনা করব, কারণ এখনকার নাওয়াডে সবথেকে বড় সমস্যা হচ্ছে চুল পাকা, hair fall and hair regrowth. এই তিনটে হচ্ছে সবথেকে বেশি বড় সমস্যা। কারণ আমাদের সবারই যত মানে একটা মানুষ যতই সুন্দর দেখতে হোক না কেন, চুল যদি না থাকে মাথায়, চুলটা যদি সঠিক না হয়, তখন মানে তার সেই সৌন্দর্যটা যেন মনে হয় যেন বেকার হয়ে গেল। কিন্তু চুলটা যদি ভালো থাকে তাহলে তার অর্ধেক ফিফটি পার্সেন্ট সৌন্দর্য চুলের জন্যই বেড়ে যায়। তো এবারে আজকের এই টপিকে সবথেকে প্রথমে আমি আলোচনা করব যে চুল পাকা নিয়ে। এই যে চুল পাকাটা, চুল তো পাকবে সেটা বয়সের সাথে সাথে, কিন্তু এই টোয়েন্টিজ বা থার্টিজ এই এজটা, এই এজটা চুল পাকা মানে এটা একটা অস্বাভাবিক ব্যাপার। এই এজে তো সচরাচর চুল পাকে না। তাই আমরা সবাই কী করি, চুল পাকা নিয়ে আমরা টেনশনে থাকি। অনেকেরই সমস্যাটা হচ্ছে, ইভেন কি আমি যে মানে আমি যখন নিজের টোয়েন্টিজে ছিলাম তখন আমার এই চুল পাকার সমস্যাটা আমার দেখা দিয়েছিল। তো সেই জন্য আমি ভালোভাবেই বুঝি যে চুল পাকার সমস্যা কম বয়সে চলে আসলে কত বড় একটা চিন্তাজনক বিষয় হয়ে যায়। তো এই কারণে আমরা অনেকেই কী করি, মানে বিভিন্ন ধরনের যতগুলো মানে চুল কালো করার জন্য যা যা করা উচিত, সেটা কেমিক্যাল হোক বা আপনার ন্যাচারাল ভাবে হোক, যে কোনো প্রকারে আমরা সব রকম চেষ্টা করে থাকি। আচ্ছা, এবার এই যে কথাটা আমি বললাম কেমিক্যাল আর ন্যাচারাল, কেমিক্যাল মানে কি, যেগুলো যে যতগুলো সে মার্কেটে হেয়ার ডাইগুলো রয়েছে, হেয়ার কালারগুলো রয়েছে, এগুলো হচ্ছে কেমিক্যাল। অ্যান্ড ন্যাচারাল মানে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন যে এখন অনেক জায়গায় আপনারা এমনি ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন যারা বলে যে বাড়ি বসে ন্যাচারাল পদ্ধতিতে এই যেমন চা পাতা, কালো জিরে, নানান রকম তারা জিনিস বা পেঁপে পাতা, নানান রকম জিনিস নিয়ে তারা বলছে যে এগুলো মাথায় লাগালে চুল কালো হয়ে যায়, পাকা চুলগুলো। তো এই জিনিসটা নিয়ে আমি একটু রিসার্চ করলাম। মানে আমি সবসময় আমার যে ভিডিও টপিকটা হয় সেটা আমার রিসার্চের পার্ট কিংবা নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্সের পার্ট থাকে। তো আজ যে ভিডিওটা রয়েছে এটা আমার দুটোই, আমি নিজের পরে এক্সপিরিয়েন্সও করেছি প্লাস রিসার্চও করেছি। তো দুটো যেটা আমি বেস্ট পেয়েছি সেগুলো আমি সব কিছু আপনার সাথে আলোচনা করব। আচ্ছা, সবথেকে প্রথমে আমি বলবো, আসবো আমি ন্যাচারালভাবে। সবাই কোয়াইট অবভিয়াসলি কেউ যদি দেখে যে ন্যাচারাল প্রোডাক্টটা এমন হয় যেটা চুলকে ক্ষতি করে না, কিন্তু সেখানে যদি চুল কালো হয়ে যায় তাহলে তো খুবই ভালো বিষয়, তাই না? তো সেই জন্য হচ্ছে কি ইউটিউবেও এই সুযোগ নিয়ে অনেকে এইভাবে অনেকজন ভিডিও বানিয়েছে। তো সেই জন্য আমি নিজের উপর রিসার্চ করলাম। প্রথম আমি কালো জিরে ইউজ করে দেখলাম, কালো জিরের তেল, কালো জিরে হেয়ার মাস্ক এগুলো ইউজ করে দেখলাম। তারপরে আমি রিসার্চ করেছিলাম, শুনেছিলাম যে কফি আর চা পাতা এটাও একটা যে কালার করে আপনার চুলকে, এটাও করে দেখেছিলাম। তো এই যত কিছু আমি করে দেখেছি এক্সপিরিয়েন্স করে, এইটুকু আমি বুঝে গেছি যে ন্যাচারাল পদ্ধতিতে ভাবে মানে ন্যাচারাল ওয়েতে আপনারা নিজের চুলকে কোনো দিনই গ্রে কভারেজ দিতে পারবেন না, এটা হওয়াটা ইম্পসিবল। আমি নিজেই চেষ্টা করেছি, নিজেই ট্রাই করেছি। আপনারা পারলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন ভিডিওর মধ্যে গিয়ে। আমি সেগুলো অ্যাপ্লাই করার পরে তারপরে যে দেখাচ্ছি যে দেখুন, মানে অ্যাপ্লাই করার পরেও কিন্তু চুল যেমনকার সাদা তেমন রয়েছে, কিচ্ছু হয় না। তো এই যে ন্যাচারাল পদ্ধতিগুলো থাকে, যে ন্যাচারাল ওয়েগুলো থাকে, এগুলো আপনার চুলকে ভালো করবে। ভালো মানে কি, যে হেয়ার ফলের সমস্যাটা এটা কিন্তু ঠিক হবে, হেয়ার ফল হয় না বা হেয়ার গ্রোথ হয়, অনেকটা হেয়ার গ্রোথ হয়। কারণ আমি নোটিস করছি, মানে আমার চুলটা দেখছি পনেরো দিন গ্যাপে গ্যাপে, মানে কি আমার তো চুল পাকার সমস্যা রয়েছে, তো আমি ইউজুয়ালি এখন আপাতত আমি ভ্যাসমল কেস কালা অয়েলটা আমি ইউজ করি এখন। তো ইউজ করে দেখি পনেরো দিন অন্তর অন্তর আমি দেখি আমার চুলটা, মানে যে চুলটা পাকে, মানে গোড়ায় থেকে যেটা পাকা শুরু হয়, তো দেখবো কিছুটা অংশ সাদা থাকে, আবার কিছুটা অংশ কালো থাকে, নিচের অংশটা সাদা, উপরটা অংশ কালো। তো এখান থেকে আমি নিজের চুলকে ট্র্যাক করছি যে পনেরো দিনে চুলের সাইজ এতটা করে আমার বাড়ছে। তো পনেরো দিনে যদি বাড়ে তাহলে আমার একটা মানে আমার প্রতি মাসে আমার চুলের সাইজ এত করে বাড়ছে আমার প্রতি মাসে। তো এইভাবে আপনারা এই যে বাড়িতে যে ন্যাচারাল ওয়েতে আপনারা চুলকে ভালো করতে পারেন ওভারঅল, মানে যেই হেয়ার ফলের সমস্যা হোক বা হেয়ার রিগ্রোথের সমস্যা হোক, এইসব দিক থেকে হেয়ার থিনিং সমস্যা, মানে হেয়ার মানে হেয়ার থিনিং তখনই হবে যদি আপনার সিভিয়ার কন্ডিশন যদি না হয়, যদি কোনো জেনেটিক প্রবলেম থাকে বা যদি সিভিয়ার কন্ডিশন থাকে, অতিরিক্ত পরিমাণ অতিরিক্ত প্রয়োজনে যদি পরে চুল হেয়ার পরে মানে চুল পড়ে যদি সমস্যা থাকে তাহলে হবে না, আর জেনেটিকভাবে থাকলে সেটাও হবে না। কিন্তু যদি যেটা সচরাচর যেটা নর্মাল হেয়ার থিনিং হোক, যেমনি আমার নিজের হেয়ার থিনিং হয়ে যাচ্ছিলো প্রচুর, মানে চুল পুরো ফাঁকা হয়ে গেছিলো, এখন সেই তুলনায় দেখছেন অনেকটা মাথাটা আমার চুলটা ভরা ভরা আছে। তো মানে বলার মানে এইটা যে আপনারা বাড়িতে এই যে যতগুলো ন্যাচারাল পদ্ধতি আছে, চুল কালো কোনো দিন হয় না, কিন্তু এগুলো ব্যবহার করলে হেয়ার গ্রোথ বা হেয়ার ফল হেয়ার ফলের সমস্যাতে মুক্তি পাওয়া যায়। যেমন আমি কালো জিরে ইউজ করেছিলাম, তো দেখছিলাম হ্যাঁ হেয়ার ফল অনেকটা আমার সেরে গেছে। তারপরে আমি এই চা কফি ইউজ করেছিলাম, এটাও দেখছি সেরে গেছে। আর একটা আমি ইউজ করেছিলাম আপনার এই হেনা আর ইন্ডিগো নীলপাত্তি যেটা বলে, এটাও ইউজ করেছি। এটাও বলা হয় যে চুল কালো করবে, কিন্তু এটাও কিন্তু বিশ্বাস করুন চুল কালো হয় না। তো আমি যতটা রিসার্চ করে আমি বুঝলাম আর নিজের উপরে অ্যাপ্লাই করে বুঝলাম যে আপনাকে মার্কেটে যে কেমিক্যাল প্রোডাক্টসগুলো হয় চুল গ্রে কভারেজ করার জন্য সেই প্রোডাক্টগুলোই ব্যবহার করতে হবে, আদারওয়াইজ বাড়ি বসে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দ্বারা পসিবল না। এবার তাহলে প্রশ্ন থাকবে আপনাদের, তাহলে বেস্ট প্রোডাক্ট কোনটা? তো বেস্ট প্রোডাক্ট নিয়ে আমি চাই যে গ্রে হেয়ার কভারেজের জন্য যে বেস্ট প্রোডাক্ট কোনটি সেটা নিয়ে আমি আমার নেক্সট ভিডিওতে আমি বলবো, সেটা পরের ভিডিওতে আমি বানাবো। তো আজ আমার এই ভিডিওটা। আচ্ছা, এবারে বলছি যে আপনারা, আমি যেহেতু বললাম যে বাড়ি বসে কোনোদিন ন্যাচারাল ওয়েতে আপনারা কোনোদিন পাকা চুলকে কালো করতে পারবেন না, কিন্তু চুলটাকে আপনারা ভালো করতে পারবেন কি হেয়ার ফল অ্যান্ড হেয়ার গ্রোথের দিকটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনারা হেয়ার মাস্ক তৈরি করতে পারেন। আপনারা হেয়ার মাস্ক যাদের চুল খুব ড্রাই রয়েছে বা কিংবা ড্যামেজ হেয়ার রয়েছে, আপনারা কি করবেন, সপ্তাহে দুই থেকে তিনবার আপনারা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করবেন। আর যাদের নর্মাল চুল রয়েছে তারা সপ্তাহে এক থেকে দুবার, আর যাদের অয়েলি হেয়ার রয়েছে তারা মাসে দুবার, ঠিক আছে। এবার আমি একটা হেয়ার প্যাক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে হেনা আর ইন্ডিগো। হেনা কি করে, আপনার হেনা চুল পড়া কমায়, তারপরে তারপর ওটা একটা বলা হয় ন্যাচারাল হেয়ার কালার, মানে কি হেনা হচ্ছে অ্যাপ্লাই করলে চুল লাল হয় কিন্তু পাকা চুল কালো হয় না। হেনা মানে যেটা অরিজিনাল হবে। মার্কেটে যত হেনাগুলো বের হচ্ছে, এই যে ময়ূর কোম্পানি আছে বা আরও নূপুর কোম্পানি আছে, এই হেনাগুলো লাগালে আপনার চুল লাল করবে। আর যদি আপনার মানে দেখবেন ডিপ লাল হয়ে যাবে, কিংবা যদি দেখবেন আবার শেডে আসে ব্ল্যাক কালার, বার্গেন্ডি কালার, তার মানে এর মধ্যে কালার অ্যাড করা হয়েছে, ডাই অ্যাড করা হয়েছে। তো আমি রেকমেন্ড করবো যে এই হেনাগুলো না ব্যবহার করতে, ন্যাচারাল হেনা আপনারা ব্যবহার করুন। যদি ইচ্ছা কোনো আমি নিজেটা অনলাইনে কিনেছিলাম বি ন্যাচারাল হেনা, তো এইটা কেন এর মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, কোনো রকম কালার অ্যাড করা নেই, এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর পাতা এটা। তো এমনি ধর মানে এই ধরনের যেটার মধ্যে কোনো রকম কালার অ্যাড করা নেই, কোনো রকম শেড নেই, শুধু জাস্ট পাতা রয়েছে, এটা আপনারা ইউজ করতে পারেন। তো এটা ইউজ করলে কী হবে, সঙ্গে সঙ্গে মানে সঙ্গে সঙ্গে আপনার চুল লাল হবে না, লং টাইম ইউজ করতে তাহলে শেড পড়তে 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 একটা টাইম গিয়ে লাল হবে, কিন্তু একবারেই লাল হবে না। লাল মানে কি খুব লাল না, ফ্যাকাশে একটা ওই যেমন আয়রন কপারের যেমনি কালার হয় সেমনি হয়ে যাবে। আর তারপরে চুলের ভলিউমটা বুস্ট করে, মানে একটু চুলটা বেশি বেশি লাগে, চুলের গছাটা বেশি বেশি লাগে। আচ্ছা, এবারে শুধু হেনা লাগালে কি হয়, চুলটা লাল হয়ে যায়, সেটা অনেকে পছন্দ করে না, লাল লাল চুল অনেকেরই ভালো লাগে না। তো এই হেনার যাতে মানে হেনা মানে হেনা প্যাক যখনই মাথায় অ্যাপ্লাই করবেন আপনারা, তখনই আপনারা ইন্ডিগো মানে নীলপাত্তি অ্যাপ্লাই করবেন। নীলপাত্তিটাও কিন্তু আমি এই কোম্পানি নিয়েছিলাম, বি ন্যাচারাল কোম্পানি নিয়েছিলাম, তো এটাও মানে এটাও আপনারা অ্যাপ্লাই করবেন। তো হেনা আর ইন্ডিগো অ্যাপ্লাই মানে হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করার জন্য কিন্তু আপনাকে মানে চুল কালো করার জন্য কোনোদিন অ্যাপ্লাই করবেন না। এটা চুলের যে ওভারঅল মানে ইন্ডিগো কী করে, হেয়ার গ্রোথ বাড়ায়, তারপরে স্ক্যাল্পে যদি কোনো সমস্যা থাকে সেটাকে ঠিক করে, তারপরে চুলকে মজবুতি দেয়, স্ট্রং করে হেয়ারটা। তো ওভারঅল এই যে হেনা আর ইন্ডিগোটা আমি অ্যাপ্লাই করেছি, তো এন্ড রেজাল্টটা পেয়েছি, হ্যাঁ সত্যি আমার হেয়ার ফলটা কিন্তু অনেকটা কম কম লাগছে, অতটা হেয়ার ফল হচ্ছে না। তো বাড়ি বসে যে ন্যাচারাল যতগুলো ইনগ্রিডিয়েন্টস রয়েছে এইগুলো দ্বারা আমার হেয়ার ফলটা কমে গেছে, হেয়ার গ্রোথ হচ্ছে, এইসব দিক থেকে আমি সাইন পাচ্ছি। কিন্তু চুল সাদা চুল কালো কিন্তু কোনো দিনই হয় না আর হবেও না। তো এবারে আমি কী করেছি, এই যখন হেনা ইন্ডিগো যখন পেস্টটা তৈরি করেছিলাম, আমি এর মধ্যে অল্প একটু আমি নুন দিয়ে দিয়েছিলাম, কারণ নুনটা দিলে কি হয়, কালারটা আপনার যে চুলে যখন দেবেন তখন চুল চুলের কালারটা লাল হবে না বা টিন শেড হবে না। মানে চুলটা মানে যদি আপনার কালো রাখতে চান, এমনি যদি এই যে কালো চুলটা এমনি কালোই থাকবে, কিন্তু সাদা চুল কালো হবে না, এমনি চুলের যে ন্যাচারাল কালারটাকে এটা রিটেন করে রাখবে এইভাবে। আচ্ছা, এবারে শুধু এই ল্যাপাপতি করলে কিন্তু আপনার চুল পাকাটা বন্ধ হবে না। মানে যাদের কম বয়সে চুল পাকছে, এরা শুধু মাথায় এগুলো লাগালে, মানে আমি তো বললাম যে মাথায় শুধু এই হেয়ার প্যাকগুলো, যতগুলো হেয়ার প্যাক মানে এই কালো জিরে হোক বা যত রকমই যারা বল বলছে যে কালো করার জন্য যতগুলো চুল কালো করার জন্য কোনোদিনই কোনো জিনিস বের হয়নি, আপনারা বাড়িতে এই যে হেয়ার গ্রোথ হেয়ার ফল এগুলো করতে পারবেন। তো শুধু এই হেয়ার মাস্ক লাগালে কিন্তু আপনার কাজ দেবে না। তার সাথে কিছু খেতে হবে। কি খেতে হবে? আপনাকে খেতে হবে B vitamin B twelve. Vitamin B twelve যখন শরীরে অভাব হয়, ডেফিসিয়েন্সি হয়, তখনই কিন্তু চুল পাকে, চুল পাকার সম্ভাবনা থাকে। তো আপনারা ভিটামিন বি টুয়েলভ ডাইরেক্ট খেতে পারেন অ্যাজ এ সাপ্লিমেন্ট হিসাবে, কিংবা আপনারা খেতে পারেন যেগুলো ডেয়ারি প্রোডাক্টসগুলো হয়, ডিমগুলো হয়, এগুলো খেতে পারেন, এর মধ্যে ভিটামিন বি টুয়েলভ থাকে। তারপরে vitamin D three, vitamin D three খেলে কি হয়, চুলে যে হেয়ার ফলিকলসগুলোকে হেলদি মানে হেলদি দেয়, হেলদি হেয়ার ফলিকলস পাওয়া যায়। তো এটা আপনারা ডাইরেক্ট খেতে পারেন এটা সাপ্লিমেন্ট হিসেবে, কিংবা আপনারা হচ্ছে কি স্যালমন, টুনা ফিশ কিংবা মাশরুম বা ডিম, এর মধ্যে ভিটামিন ডি পেয়ে যাবেন। তারপরে আয়রন, আয়রনের জন্য কি হয়, আমাদের হেলদি হেয়ার গ্রোথ হয়। তো আয়রনও আপনারা আয়রন ডাইরেক্ট খেতে পারেন, কোনো আয়রন সাপ্লিমেন্ট যেগুলো হয়, কিংবা আপনারা খেতে পারেন যত রকম ডাল হয়, লেন্টিলস মানে এই যে মুগ ডাল, মুসুর ডাল, এই যে ডালগুলো হয়, যত রকম ডালের মধ্যে বা স্পিনাচ মানে আপনার যেই পালং শাকের মধ্যে আয়রন থাকে। আচ্ছা, কপার, কপারের কাজ হচ্ছে কি যে মেলানিন প্রোডাকশানে মানে মেলানিন প্রোডাকশান করতে কপারের বেশি কার্যকারী থাকে। মানে চুলের গোড়ায় যখন কপারের যখন অভাব হয় তখন আমাদের মেলানিনগুলো শেষ হয়ে যাওয়ার ফলে সেই পাকা কালো চুলটা সাদা হয়ে যায়। তো কপার আপনারা কোথায় পাবেন? যে শেলফিশগুলো পাওয়া যায় বা বাদাম, যে কোনো রকম দানা বা হোল গ্রেনস, এগুলো খেতে পারেন, এর মধ্যে কপার থাকে। জিঙ্কও আপনার হেলদি হেয়ার ফলিকলস প্রোভাইড করে। আপনারা জিঙ্ক কোথায় পাবেন? অয়েস্টারের মধ্যে, নাটস, সিডস কিংবা হোল সিডস, হোল গ্রেনসের মধ্যে। আচ্ছা, বায়োটিন, বায়োটিন কি করে আপনার? বায়োটিনের মধ্যে যেমন পরে vitamin A R vitamin B, এই দুটোকে বলা হয় বায়োটিন। বায়োটিন আমাদের চুলের শক্তি জোগাতে কিন্তু সাহায্য করে। বায়োটিন আপনারা পাবেন ডিমের মধ্যে পাবেন, নাটসের মানে বাদামের মধ্যে পাবেন, তারপরে আপনারা যত রকম দানা জাতীয় যে খাবারগুলো হয় সেগুলোর মধ্যে পাবেন, মিষ্টি আলুর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট কী করে? আমাদের চুলকে ড্যামেজ থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট কোথা থেকে পাবেন আপনারা? কুলের মধ্যে পাবেন, যত রকম বেরিজ আছে সব বেরিজের মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট আছে। লিভ মানে শাক সবজি, যেগুলো শাক সবজি হয়, শাক হয়, সেগুলো খাবেন। তারপরে ডার্ক চকলেট খাবেন। আচ্ছা, তারপরে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটা কি করে? আমাদের চুলে যে স্ক্যাল্পটাকে একটা হেলদি স্ক্যাল্প দিতে সাহায্য করে। তো এটা আপনারা করতে পারবেন, স্যালমনের মধ্যে পাবেন, স্যালমন মাছ, ম্যাকেরেল মাছ এর মধ্যে পেয়ে যাবেন, কিংবা ফ্লেক্সিড বা চিয়া সিড এর মধ্যে পেয়ে যাবেন। তাহলে এটা হয়ে গেল। এবার আপনারা যদি ভাবেন যে মানে যে কি বলে, আমি যে বলেছিলাম আমি চা পাতা, কফি মাথায় লাগিয়েছি, তারপরে কালো জিরো মাথায় লাগিয়েছি, তারপরে এই যে হেনাটা এটাও মাথায় লাগিয়েছি। তো যেহেতু আমি নিজে লাগিয়ে আমি দেখলাম, নিজে বুঝলাম যে কালো চুল সাদা হয় না, সরি সাদা চুল কালো হয় না, কিন্তু হেয়ার ফলটা অনেকটা কমে যায়। তো আপনাদের সাথে যদি আপনাদের কোনো রকম যদি বিশ্বাসটা থাকে যে সাদা চুল কালো করার জন্য ঘরোয়া যদি কোনো টিপস আপনাদের যদি কাজ করে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে প্লিজ জানাবেন, আর যদি নাও কাজ করে থাকেন সেটাও জানাবেন। এটা দিয়ে এটা বোঝা যাবে, আর পাঁচজন যারা এই সাদা চুলের সমস্যায় ভুগছেন তাদের জন্যও সাহায্য হবে, তারাও জানতে পারবে যে আসলে কি। কারণ ইউটিউবে অনেক রকম ভিডিও রয়েছে এই চুলটাকে বাড়ি বসে ন্যাচারাল পদ্ধতিভাবে চুলকে, সাদা চুলকে কালো করা যে অনেক ভিডিও রয়েছে। তো যারা এই জিনিসটাকে বিশ্বাস করছে, অনেকে তো অ্যাপ্লাই করে না, শুধু দেখে বিশ্বাস করে যে হলে হলে হতে পারে। কেন এত রকম যে ভিডিও রয়েছে মানুষ বুঝে উঠতে পারে না যে কোনটা ইউজ করবো আর কোনটা ইউজ করবো না। তাই আমার আপনাদের কাছে যারা ভিডিও দেখছেন তাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট রয়েছে, আপনারা যদি এইভাবে কোনো ঘরোয়া টিপস যদি অ্যাপ্লাই করে আপনাদের যদি চুল সত্যি সত্যি কালো হয়ে যায়, সেটা সেই রেসিপিটা প্লিজ শেয়ার করুন। আর যদি না কালো হয়, যদি এটা শুধু একটা ফেক সান্ত্বনা থাকে ইউটিউবাররা দ্বারা, যেমন যেসব ইউটিউবাররা মানে যারা ইউটিউবাররা রয়েছে, যারা বলছে, যারা সান্ত্বনা দিচ্ছে, মিথ্যে সান্ত্বনা দিচ্ছে, যদি আপনারাও মিথ্যে সান্ত্বনার শিকার হয়ে থাকেন সেটাও বলুন, দুটোই বলুন আমাকে। So thank you for watching my video, bye bye friends.